তুমি ভাঙো, তুমি রে গড়ো, আর এই কি তোমার খেলা? সকালবেলা বাদশা রে তুই, আরে ফকির সন্ধ্যা বেলা, এই কি তোমার খেলা? তুমি গড়ো, তুমি রে ভাঙো, এই কি তোমার খেলা? আসলে এই কথাগুলো কেন বললাম যে এই কি তোমার খেলা দয়াল? আসলে দয়ালের খেলাটা বোঝা অনেক কঠিন, যা আমরা অনুভব করতে পারবো না যে আল্লাহ তাআলা যে কেমন বা কী ধরনের, আমরা এটা বুঝ জ্ঞান করতে পারবো না। কেননা এই যে নদীগুলা, এই নদীগুলার পানি একবারে শুকিয়ে গিয়েছিল বা শুকিয়ে গেছে পানিগুলা। কেননা এখন যে মৌসুম, আমাদের চারিদিকে পানি থাকার কথা, কিন্তু পানি নাই, পানি শুকিয়ে পানি সব লাল হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নাই বা করতে পারে না। দেখুন, আজকে 3-4 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এমন প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে যা বলার মতো না। সে বৃষ্টির কারণে আজকে খাল বিল আবার ভরে গেছে। তাহলে আল্লাহর নিয়ামত জিনিস আল্লাহই জানে যে কিভাবে আমাদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে, বা একমাত্র আল্লাহই বলতে পারবে। দেখেন কত সুন্দর পানি আবার থই থই করে আমাদের বিলে আসছে বা অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কত সুন্দর, কত কিছু ভালো লাগতেছে। তাই বলতেছি যে আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই। আমরা আসলে মানুষ হয়ে জন্ম নিলাম, কথাটা সত্য, কিন্তু অনুভব করি না যে আল্লাহ তাআলা যে কি একটা জিনিস বা কতটুকু উনি পারে, তা আমাদের আসলে ধারণা নাই। কিন্তু আমরা মানুষ হয়েছি, মানুষের কোনো কল্যাণ বা উপকারে আসতে পারি না। আমরা ইচ্ছা করলেই কোনো কিছু পারবো না। আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে রাখে, এই নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তাই বলছি যে, তুমি ভাঙো, তুমি গড়ো, সকালবেলা বাদশা রে তুই, ফকির সন্ধ্যাবেলা। এই বলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমি শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে একটু লাইক কমেন্ট করেন, একটু শেয়ার করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।